Good evening, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. এখন সানডে ইভিনিং, তাই আজকে ইভিনিং বললাম। তো এখন আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড যাব একটু ফেন্সি বাজারে। মেয়ের কিছু টুকিটাকি শপিং বাকি আছে, যেমন চশমা, জুতো, ক্লিপস, হেয়ার ব্যান্ড এসব কিনবো। মেয়েরই শপিং করতে যাব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে রাস্তাতে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, because সমস্ত দুর্গা ঠাকুর প্যান্ডেলে চলে যাচ্ছে, তার জন্য প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তো এখন একটু জ্যামটা হালকা হলো, তো আমরা এখন আবার স্টার্ট দিলাম গাড়ি। অলমোস্ট আমাদের ডেস্টিনেশনে এসেই গেছি, আর অল্পটা জায়গায় বাকি আছে। তো ফার্স্টেই যাব মেয়ের জন্য জুতো কিনতে। একটা বড় মানে হোলসেলের শোরুম আছে, সেখানেই যাব। আমার হাজব্যান্ডের চেনা জানা আছে আর কি, তো সেখানেই যাব। গিয়ে মেয়ের জন্য জুতো সুতো যা যা কেনা বাকি আছে সেগুলো কিনে নিব। তো আজকে ফেন্সি বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে কি বলবো, কোনো ভাষা নেই বলার মতন, এতটা পরিমাণে ভিড় ছিল। তাও আমরা দুপুর দুপুর চলে গেছিলাম, প্রায় 3:30 4টা হবে তখন আমরা যখন বেরিয়েছি। তো তার জন্য আমরা ভিড়টা একটু কম পেয়েছি, কিন্তু যখন বেরিয়েছি তখন প্রায় 7টা কি 7:30 হয়ে গেছে। তো তখন ফিল করেছি ভিড়টা কি পরিমাণ ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের সবার পুজোর শপিং কি হয়ে গেল নাকি সেটাও আমাকে জানাবে। আমার অল্প স্বল্প হয়েছে, টুকিটাকি কিছু বাকি আছে, সেগুলোও আমি কিনবো যখন তোমাদেরকে পাশে নিয়ে যাব। কিছুদিন যাবৎ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে ভালোই লাগছিল না। কবের থেকেই ভাবছিলাম শপিংয়ে যাব, কিন্তু হচ্ছিলই না এই বৃষ্টির কারণে। আর ঘরে বসে অনলাইনে কিছু কিছু শপিং করেছি, কিন্তু অনলাইনে করলে তো হবে না, একটু মার্কেটেও যেতে হবে, না হলে তো ভালো লাগে না পুজোর সময় বলে কথা। তো আজকে রৌদ্র ওঠার সাথে সাথে আমরা বেরিয়ে গেছি যা যা কেনার বাকি ছিল মেয়ের জন্য সেগুলো সব কিনে নিব। আর এই ব্যবসায়ীদেরও ভালো হয়েছে রৌদ্র ওঠাতে, না হলে বৃষ্টির জন্য ওদেরও ব্যবসার অনেকটাই লস হয়ে যায়, সেটা ভালো লাগে না দেখতে। Because আমরাও একজন বিজনেসম্যানেরই ওয়াইফ, তার জন্য আমারও খারাপ লাগে সেটা। বিজনেসম্যানদের এটাই প্রবলেম হয়, বৃষ্টি হলে ব্যবসাতে অনেকটাই লস হয়ে যায়। তো সেটা আমি চাইবো না কখনোই, because আমার হাজব্যান্ডের মতন আরও অনেকেই এই বিজনেস করেই ওদের দিন যাপন করে, তার জন্যই। চলে আসলাম মেয়ের জন্য জুতো নিতে সেই হোলসেলটাতেই। এটা অনেক বড় একটা হোলসেল মার্কেট বলতে পারো। এটাতে খালি জুতো না, ভ্যারাইটিস সমস্ত কিছু পাওয়া যায়। আমি পুরো মার্কেটটা কভার করতে পারিনি, because এতটা পরিমাণ ভিড় ছিল, এতটা পরিমাণ ভিড় ছিল, তার জন্য পুরো জায়গাটা আমি কভার করতে পারিনি। আরেকদিন যখন যাব আমি পুরোটা কভার করে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। তোমার কি লাগে তুমি সব পাবে এই একটা দোকানের ভিতরেই। তো তারপরে যাব মেয়েকে একটু জুস খাওয়াবো, মেয়ের জন্য চশমা কেনা বাকি আছে, ঘড়ি টড়ি কেনা বাকি আছে, কিছু কসমেটিকও কিনবো ওর জন্য। তো আমাদের একজন রিলেটিভের চশমার দোকান আছে, তার দোকানেই যাব। এসে গেছি, ওর জন্য 4-5টা চশমা নিব সুন্দর সুন্দর দেখে। তারপরে মেয়েকে একটু জুস খাওয়াবো। ও বলছিল মা আমি জুস খাবো, তো ওকে একটু জুসও খাইয়ে নিব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা like, share, comment and subscribe করে দিবে। তোমাদের এতটুকু উপকারে আমার অনেকটাই হেল্প হবে। এই যে মেয়েকে আবার একটু জুসও খাওয়াচ্ছে ওর পাপা। মেয়ে, আমার হাজব্যান্ড, ওদের জুস খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমি আর খাইনি, আমার ভালো লাগে না এই জুস টুস। তো এখন আরেকটু কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলোই করে নিব। এখন সন্ধ্যা প্রায় হয়েই গেছে, অন্ধকার হয়েই গেছে। তো আমরা এখানে একটু চিকেন নাগেটস পাওয়া যায়, তো সেটাই খাচ্ছিলাম। এটা খাওয়া কমপ্লিট হয়ে গেলে নিব একটু বিরিয়ানি, একটু বিরিয়ানি খাবো। আমি খাইনি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে খেয়েছিল এই চিকেন নাগেটসগুলো। তো আমি খাবো বিরিয়ানি। তো বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেলে যাব বাড়িতে।
আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে সেটা জানাবে। আর আমি আরেকদিন ভিডিও করব আমার পুজোর শপিং, আমার মেয়ের পুজোর শপিং, আমার হাজব্যান্ডের পুজোর শপিং, কে কী নিলাম আমি সেগুলো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকেই আমাকে বলছো, দিদি তোমার গোপালের কি কি কালেকশান আছে, মানে পুজোর শপিংয়ে গোপালকে তুমি কি কি দিলে আমাদেরকে সেটা দেখাবে, আমাকে অনেকেই এই জিনিসটা বলেছে। তো আমি সেটারও একটা ভিডিও করব, আমার দুই সোনাকে আমি পুজোতে কি কি উপহার দিয়েছি, কি কি ড্রেস ওদের জন্য কিনেছি, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থাকো। এদিকে আমরা বাড়ির রাস্তা ধরেছি এখন যাওয়ার জন্য, পল্টন বাজার পেয়ে গেছি। আজকে পল্টন বাজারও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আজকে সব জায়গাতেই ভিড় হবে, because এটা একটা লাস্ট সানডে পুজোর, আর তো সানডে নেই, এই উইকেই পুজো। আর তার মধ্যে এতদিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, কেউ বাড়ির থেকে বাজারে বেরোতে পারেনি। আজকে বৃষ্টি কমাতে সবাই বেরিয়েছে, আর ভালোই হয়েছে বেরিয়েছে, এতে গরিব মানুষের অনেকটাই উপকার হয়, দোকানদারের অনেকটাই উপকার হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, বাড়ি অলমোস্ট পৌঁছেই গেছি। তো আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। টাটা।